আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কিন্তু অনেকেই পিক্সেল বিয়ার্সে কাজ করে থাকেন অথবা এই যে পিক্সেল ট্যাব যেটা আছে এখানে কিন্তু অনেকেই কাজ করে থাকেন। তো এখান থেকে যদি রিওয়ার্ড অপশনে আসেন তাহলে এখান থেকে যে ডেলি কম্বোটা এটা কিন্তু অনেকেই প্রতিদিনেরটা প্রতিদিন কোথায় কার্ডগুলো পাইবেন কমপ্লিট করতে পারেন না। তো আজকের ভিডিওটা যদি আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে থাকেন, যারা এই সাইটে কাজ করেন তাহলে তারা খুব সহজে এখান থেকে ডেলি কম্বোটা কমপ্লিট করে নিতে পারবেন। আমি কিন্তু এখন পর্যন্ত কমপ্লিট করে নিয়ে দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে লাইভ প্রুফ কমপ্লিট করে এখান থেকে 5,83,000 টোকেন কিন্তু আর্ন করে নিব লাইভ প্রুফ। তো এই জন্য আপনাদের ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করতে হবে এবং কি আপনারা প্রতিদিনেরটা প্রতিদিনের কার্ড ভাউচারগুলো কোথায় পাবেন সেগুলো দেখে মিলাইয়া এটা কমপ্লিট করবেন ডেলি কম্বোটা, সেটাই আজকে দেখাই দিব। তো এই জন্য ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করতে হবে এবং কি গাইস আপনি যদি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল সিলেক্ট করে রাখার একটা রিকোয়েস্ট রইল, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে খুব মুহূর্তের ভিতরে পৌঁছে যেতে পারে। তো এই জন্য আপনাদের সরাসরি চলে যেতে হবে ফার্স্ট অফ অল এই যে ক্রোম ব্রাউজারে। দেন ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আমাদের লিখতে হবে PIX, এই যে pixel tap daily combo যেটা আছে এটার উপরে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর যেহেতু আজকে 14 তারিখ সেজন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ফার্স্টে যে ওয়েবসাইটটি চলে এসেছে, আর এখানে লেখা আছে pixel tap daily combo card today's July 14। তো এটার উপরে আমাদের ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে নিচে চলে আসব। আসার পর তো আজকের যে কম্বোর যে কার্ডগুলো আছে এই কার্ডগুলো, তো এই কার্ডগুলোর মাধ্যমে কিন্তু আমরা এটা 100% কমপ্লিট করতে পারবো। তো এই কার্ডগুলো কী কী এখান থেকে আমাদের দেখে নিতে হবে, আমাদের এখান থেকে দেখে দেখে মিলাই নিতে হবে। তো আমরা এটা লাইভ প্রুফ করবো, সেজন্য যে রিওয়ার্ডে চলে আসবো, ডেলি কম্বোতে আসবো। আসার পর ফার্স্টে যেটা দেওয়া আছে ওটা এখানে আমরা দিয়ে দিব। এজন্য যেটা দিব ওটা চেপে ধরতে হবে, এখান থেকে একবার ক্লিক করলে না হলে দুই তিনবার ক্লিক করলে এটা কিন্তু চলে আসবে। তো এই যে এইভাবে চেপে ধরে ফার্স্টের ঘরটা আমাদের এটা আপলোড করতে হবে। করার পর এখন আমাদের দ্বিতীয়তে কোনটা আছে সেটা দেখা লাগবে। দ্বিতীয়তে কিন্তু আমাদের এটা আছে, এটা আমাদের খুঁজে নিতে হবে। এভাবে চেপে ধরে এই 2 নাম্বারতে আপ ছাড়া লাগবে, ছাড়ার পর আবার চলে যেতে হবে। 3 নাম্বার আছে যে বিলাই আছে, 3 নাম্বারে এই যে বিলাইটা যেটা দেওয়া আছে ভালো করে পিকচার দেখে নেবেন। আমাদের এখান থেকে বিলাইটা দিতে হবে। তো বিলাইটা চেপে ধরে আমরা এই ঘরে আপ ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর আমাদের এখন 4 নাম্বারে যেটা আছে ওটা দেওয়া লাগবে। 4 নাম্বার আছে যে সবুজ কালার যেটা আছে এটা আমাদের দিতে হবে, সবুজ হাতে লাল ইয়া। তো এই যে এটা এইভাবে চেপে ধরে, তো এইভাবে আপনারা টেনে ধরে এনে এখানে বসাই দিয়ে তারপর এখান থেকে যে ক্লিক আছে ক্লিকে দিবেন। যদি আপনাদের সব কিছু এখান থেকে ঠিক থাকে তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখান থেকে 5,83,000 টোকেন কিন্তু এখান থেকে পেয়ে যাবো। তারপর ক্লামে দেবো, ক্লামে দিলে কিন্তু আমাদের সম্পূর্ণটা এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে ডেলি মিশনটা। তো ডেলি কম্বোটা আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর এখান থেকে উইক আছে, এখানে উইকে ক্লিক দিয়ে আপনারা প্রতিদিন দুইটা করে স্পেন মারতে পারবেন। সেই স্পেনগুলো দিয়ে আপনারা এখান থেকে আরও বেশি টোকেন আর্ন করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা এই যে ডেলি কম্বোটা কমপ্লিট করবেন। আর গাইস আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে ডেলি কম্বোগুলো কমপ্লিট করবেন। আর তারপর এখান থেকে ডেলি রিওয়ার্ড আছে, এখান থেকে আপনারা প্রতিদিন 10,000, 20,000, 30,000 প্রতিদিন হাজিরা দিলে এখান থেকে কিন্তু এই টোকেনগুলো ফ্রিতে পেয়ে যাবেন। আর আশা করি এটার পেমেন্টটা খুব তাড়াতাড়ি চলে আসবে।
এখান থেকে প্রতিদিন ঢুকে এইগুলো ক্র্যাম করে রাখবেন। আবার এখান থেকে যে ফ্লাশ যেটা আছে, যে ফ্লাইটিংয়ে দিয়ে আপনারা গেমের মাধ্যমে কিন্তু এখান থেকে ফ্রিতে টোকেন আর্ন করে নিতে পারেন। অনেক অনেক টোকেন এখান থেকে পাওয়া যায়। তো আল্লাহ হাফেজ গাইস, আজকের ভিডিওটা যেহেতু ডেলি রিওয়ার্ড নিয়ে, ডেলি কম্বো নিয়ে ভিডিওটা, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখান থেকে ওয়ালেট অ্যাড করতে চাইলে সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো যে ওয়ালেট কীভাবে অ্যাড করবেন সেটা দেখাই দিব। আল্লাহ হাফেজ গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং কি আপনি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, এবং কি আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, যাতে নতুন ভিডিওর আপডেট খুব সহজে আপনার কাছে পৌঁছে যেতে পারে সবার আগে। তো দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে।